মমতা বন্দ্যোপাধ্যায়ের হুঁশিয়ারিই সার, দলনেত্রীর কড়া বার্তাকে তোয়াক্কা না করে চরমে তৃণমূলের কোন্দল, তুলকালাম panihati. অভিযোগ স্থানীয় তৃণমূল নেতা বুবাই মল্লিক এবং তার সাগরেদ পরিতোষ দাসের বিরুদ্ধে। ঘটনার সূত্রপাত গত রবিবার রাতে বাড়ি ফেরার পথে panihati র যুব তৃণমূল সভাপতি সুমিত পাল এবং তার সঙ্গী দেবাঞ্জনের উপর হামলা চালায় পরিতোষ এবং তার দলবল, এমনটাই অভিযোগ। তাদেরকে মারধর করার পাশাপাশি গলার সোনার চেন এবং পকেট থেকে নগদ টাকাও ছিনতাই করা হয় বলে অভিযোগ। ঘটনার খবর জানাজানি হতে সোমবার সকাল থেকে panihati শহর তৃণমূল কংগ্রেসের সভাপতির নেতৃত্বে বিশাল সংখ্যক কর্মীরা খড়দহ থানায় গিয়ে দলেরই আরেক নেতা বুবাই মল্লিক ও পরিতোষের বিরুদ্ধে অভিযোগ দায়ের করে। এরপর থানা থেকে বেরিয়ে ক্ষুব্ধ তৃণমূল কর্মীরা দত্ত রোড ধরে বিটি রোডের ওপর অভিযুক্ত পরিতোষের ঠেকে ব্যাপক ভাঙচুর চালায়। ঠেকে থাকা চেয়ার টেবিল ভাঙচুর করে রাস্তায় ফেলে দেয়।
মৎস্যতলা ঘাটটা 4 নম্বর ওয়ার্ডে, সেখানে এরা সকালবেলা ভোরবেলা চলে যাচ্ছে, রাত্রিবেলা চলে যাচ্ছে, পরিতোষ বাহিনী এবং বুবাই নিজে। এবার আপনারা খোঁজ নিন, আমার কোনো ভয় নেই, 40 বছরে ভয় পাইনি, আর ভয় পাওয়ার এখন কোনো জায়গা নেই, চলে যাচ্ছে। তো সেখানকার ওই অঞ্চলটায় নোম্যান্স ল্যান্ড, মানুষ বাস করে না। তারপরে কোন্নগর থেকে লোক আসছে, হুগলি ডিস্ট্রিক্ট থেকে লোক আসছে, ফেরি করে চলে আসছে। মানুষ অতটা চিন্তিত নয়, মানুষ অতটা দেখতে পাচ্ছে এই ছেলেগুলো তো এখানে আস্তানা গেড়ে ফেলেছে। সেই ছেলেগুলো যখন ওই করতে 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 পাড়ায় ঢুকে যাচ্ছে, বিটি রোডের উপরে অসামাজিক কার্যকলাপ করছে, করতে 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 পাড়ায় ঢুকে গেছে।
অপরদিকে ক্ষুব্ধ তৃণমূল কর্মীরা 3 নম্বর দেশবন্ধু নগরের ঈশ্বর চ্যাটার্জি রোডে বুবাই মল্লিকের অফিসে ঢুকে রীতিমতো তাণ্ডব চালায় বলে অভিযোগ। সেখানেও চেয়ার টেবিল, এসি মেশিন সহ সমস্ত জিনিসপত্র ভাঙচুর করে রাস্তায় ফেলে দেওয়া হয়। যদিও স্থানীয়দের অভিযোগ, তৃণমূল নেতা বুবাই মল্লিক ও তার দলবল দীর্ঘদিন ধরে panihati এলাকায় তোলাবাজি, রাহাজানি সহ একাধিক সমাজবিরোধী কার্যকলাপ চালিয়ে যাচ্ছে। প্রতিবাদ করলে তাদের হুমকি দেওয়া হতো। panihati থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, Onkar Bangla.